আজকের মাফিরে তোমার হাবিবেকি প্রিয়া তোহাই দিয়া তোয়া চাই আজকে জানা জাগাতের মধ্যে হাত ভাড়ায় এক কাহাত হো খালি ফিরেয়া ভিয়াল্না হাল্লা দুনিয়ার জমি আর বিজ্ঞ যদি এক দরজার মধ্যে বিক্ষা চায় এক দরজায় বিজ্ঞা না দিলে আর এক দ হাজারের মধ্যে শুইলা যায় গোহাল্লা হাল্লা তুমি سراয়া অন্তর আর তোমার কুদানা তোমার রহমান রহিম নামের খাতিরে আমরা তোমার রহমতের দরজা থেকে ফিরে দিও না তুমি তয়ন্তর জামিদে আল্লাহ আমরা আমরা সুখে কি না দুঃখে

আর বসে দুই জাহাট বানাইছি শিবো আল্লাহ আর দুইটা লাগার আগে আগে আমরা বেগুন বান্দা বানায় দাও আজকের মাহফিলে কে জানি ঘাট বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা ফালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা নৌকা ফালাইয়া আব্বা যান রক্তরে পানি বানাইছে জানি না কার জানি এমন আব্বা যান অন্ধকার কবরী আল্লাহ কে জানি রাত বাড়াইছে গো কার জানি জগতের মধ্যে মা দুঃখিনী রে মা হাই রে মা দে মা রে মা কয়া ডাকলে কই দাঁড়া গুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায় দে মায়ের দিকে নেকনো ধরে তাকাইলে কবুল গজর সাওয়াব আল্লাহ এমন মাজার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে সেই মায়ের কবরেতে আজাব তুমি দিও না দুঃখের দর আমার জন যাদের মা বাবা কবরে গ আমায় আব্বার কবর দান না তের বাগান বানে দাও অনেকে আব্বার আইতে মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করে দাও বিশেষ করে আমার ছাত্র মোহাম্মদ গোলাম রাব্বির নানা অল্প কিছুদিন হয় দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে আমি মাদ্রাসা করার পরে আমার মসজিদে দেয় আমার হাতে তুলে দিছে বলছে হুজুর আমি যদি মইরা যাই আমার নাতিরা যেন আমার কবরের পারে দাঁড়িয়ে কোরআন শরীফ পড়তে পারি মরণের তিন চার দিন আগে আমার হাতটার ভিতরে দইরা আমার ডান হাতটা বুকের লগে লাগে হুজুর ভিতরে বড় ব্যথা করে ঘুমাইলে হুশ থাকে না হুজুর হুজুর আমার মনে মনে হয় হয় আমি ইন্তেকাল করব অল্প কিছুদিন হয় আমার ছাত্র নানাটা দুনিয়া সেরা বিদায় হয়ে গেছে বাড়িতে কোনখানিতে দোয়া করতে গেছি তাকে দেখছি পুরাটা পরিবার না দেহাল অবস্থা কান্নাকাটি করে আল্লাহ গোলাম রাব্বি নানার কবরটারে না ফয়সালা করো তার আব্বা মারে কবুল মঞ্জুর কইরা নাও বিশেষ করে শাহজাদাপুর বাঘবাড়ি নূরে মুস্তফা সাল্লাম যুব সংগঠনের মা ফিলি টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বেড়া সহ শ্রোতা মণ্ডলী উপস্থিত হইয়া সহযোগিতা করছে তাদের সবাইরে কবুলার মঞ্জুর করো অনেকে অসুস্থ আছে তাদেরকে সেবা দান করো মোহাম্মদ আব্দুর রহমান সাহেব অসুস্থ দোয়া চাই শিফা দান করো আল্লাহ বিশেষ করে আজকের জান্নাতের বাগান মা পিরে আমার অনেক মা বোনেরা পর্দার আড়ালে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছে আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবল মঞ্জুর করো আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসীদের কামাই রুদি ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো প্রবাসীদের মনের আশা পূরণ করো অনেক প্রবাসীদের আকা মানে আকামার ব্যবস্থা করে দাও অনেক প্রবাসীরা বিপদে আছে বিপদ থেকে উদ্ধার করো অনেক প্রবাসীদের কাজ নেয় আল্লাহ কাজ কামের ব্যবস্থা করে দাও অনেকে হাত বাড়াইতে মেয়ে বিবাহ দিতে পারে না ব্যবস্থা করে দাও অনেকে পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও এই সংগঠনের অনেকে ডাকার জমিনে বিভিন্ন জায়গায় কাজকর্ম করে তাদের প্রত্যেকের তুমি কবল মঞ্জুর করো আগামী বছর অনেকে বারো হাজার দশ হাজার পাঁচ হাজার দুই হাজার এক হাজার পর্যন্ত আল্লাহ মাহফিলের টাবারুকের জন্য চাল দিয়া গোস্ত দিয়া মশলার খরচ তেল খরচ দিয়া আল্লাহ যারা যারা সহযোগিতা করছে তাদের প্রত্যেকরে তুমি মক্কা মদিনা না দেখে আমরণের ডাক দিও না আল্লাহ মাহফিলটা কেয়ামত পর্যন্ত দায়ম এবং কায়েম রাখো আমাদেরকে সই সালামতে বাড়িতে পোষার মতো তৌফিক দান করো অনেকে দোয়া চায় আল্লাহ নাম জানাও জানা প্রত্যেক এর khas দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও বিশেষ করে আমার ভাই মোহাম্মদ কাউসারের আম্মা জান অল্প কিছুদিন আজ ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে গেছে তার আম্মার কবরটারে নাজাতের ফয়সালা করো আর আমরা প্রত্যেক এর মরনের আগে বারবার তাওয়াফ বাইতুল্লাহ ziyaret ও রওজা الرسولুল্লাহ نصیব করায়া প্রত্যেক এর আখির জবানে মধুর কালেমা পড়ায়া দিয় আল্লাহ محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمه الله